তো সকাল সকাল বন্ধুরা দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে ছেলেদের জন্য একটু আলু পেঁয়াজ ভাজা, আর ওই গ্যাসটাতে বসিয়ে দিয়েছি হচ্ছে একটু ছোলার ডাল। কাল রাতে একটু ছোলার ডাল ভিজিয়েছিলাম যে সকালের দিকটা একটু করে নেব, রুটি টুটি সকালের দিকে খাওয়া হয়, রাতেও খাওয়া হয়, তাই ছোলার ডাল দিয়ে খাওয়া যাবে। তো সেই কারণে একটা গ্যাসে বসিয়ে দিয়েছি আলু পেঁয়াজ ভাজা, আর একটা গ্যাসে বসিয়েছি ছোলার ডাল। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আজ হচ্ছে তোমার মঙ্গলবার, আর এখন বাজে সকাল এগারোটা, আর এখন থেকেই কিন্তু আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে কিন্তু অনেক সকালে উঠেছি, কারণ আজকেও কিন্তু শাশুড়ি তোমার গেছে হচ্ছে চোখ দেখাতে, আর শাশুড়ির জানো তো শুক্রবার হবে চোখ অপারেশন, তো সেই কারণে ডাক্তার কিছু টেস্ট দিয়েছে, তো সেগুলি তো তোমার করতে হবে, তাই সকাল সকালই বেরিয়ে গেছে। আমিও আর শুয়ে থাকিনি, সকালে কিন্তু উঠে পড়েছি। জানি এক হাতে যখন সমস্ত কাজই করে নিতে হবে তো বেকার বেকার তোমার অনেকক্ষণ ধরে শুয়ে থেকে লাভ নেই, তাই সকাল সকাল উঠে কিন্তু ঘরের সমস্ত কাজ, পুজো দেওয়া সব করে নিয়েছি। আর এখন তোমার রান্নার কাজগুলি বাকি আছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে কিন্তু আর কোনো ঘরের কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব না। তো কি কি রান্না করলাম আর সারাদিনে কি করলাম সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে তারপরেই এসেছি রান্নায়। তো ছেলেদের খেতে দেবো, তো সেই কারণে কিন্তু দেখো আলু পেঁয়াজ ভেজে নিয়েছি, আর একটু করে নিচ্ছি ডিমের ভুজিয়া। একটা দিয়ে দিলাম ছোট গোটা পেঁয়াজ, আর একটা দিলাম ছোট কাঁচা লঙ্কা দিয়ে একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে দেখো ডিমের ভুজিয়াটা কিন্তু করে দিচ্ছি। আর করব হচ্ছে একটু আমড়ার ডাল। তো ডালটা কিন্তু দেখো সিদ্ধ বসিয়ে দিয়েছি অড়হর ডাল। আর করব হচ্ছে আমড়া দিয়ে। আর আমড়ার ডাল কিন্তু অনেকেরই মুখে শুনি আমড়ার ডাল নাকি তোমার কালো হয়ে যায়, তো সেই কারণে দেখো আমড়াটাকে ভালো করে ধুয়ে আমি কিন্তু এরকম কিন্তু একটু নুন তোমার দেখো দিয়ে তারপরে একটু জল দিয়ে কিন্তু একটু ভিজিয়ে রাখি। অনেকেই হয়তো তোমরা জানো না, তোমরাও কিন্তু এটা করতে পারো। তো এতে কিন্তু ডাল একদমই কালো হয়ে যায় না। আর ছোট ছেলে দেখো চলে এসে এসে আবার আমার কাছে এসে আমার একটু আদর খেয়ে আবার চলে গেল। ও বসেছে পড়তে, আর কি যে পড়ছে জানি না, কারণ তোমরা তো বুঝতেই পারছো, তোমাদের তো বলি একটু রান্না টান্না করলে, আর বাচ্চা তো সেরকমভাবে কিন্তু একদম পড়তে চায় না, ওর সামনে বসলেই ভালো পড়ে। আর মা যদি দেখে যে এখানে কাজ করছে তাহলে তো বসে একটু তো ফাঁকি মারবেই। তো যাই হোক, এসে কিন্তু জিজ্ঞাসা করে গেল যে মা খিদে পেয়েছে খাবো, তো ওদেরও খেতে দেবো। আর এখন দেখো এখন করব হচ্ছে তোমার একটু ছোলার ডালটা। তো ছোলার ডালটা কিভাবে দেখো করছি, একটু দিয়ে দিলাম তোমার সর্ষের তেল, আর এখন কিন্তু একটু নারকেল কুচিয়ে রেখেছিলাম, নারকেল কুচিটা কিন্তু এখন তোমার দেখো ভেজে নিচ্ছি।
তো এরকম নারকেল কুচি দিয়ে কিন্তু ছোলার ডাল খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো আমি যখনই ছোলার ডালটা করি এরকম নারকেল দিয়েই করি। একটু দিয়ে দিলাম নুন আর সামান্য পরিমাণে দেবো একটুখানি সামান্য হলুদ দিয়ে কিন্তু একটু ভালো করে, মানে খুব বেশি কড়া করব না, তাহলে ভালো লাগে না খেতে। তো একটু দেখো নাড়িয়ে চাড়িয়ে তারপরে কিন্তু এখন ফোড়নে দেবো হচ্ছে একটু জিরে আর তেজপাতা, আর দিয়ে দেবো তোমার দুটো শুকনো লঙ্কা। তো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তারপরে তোমার একটু আদা তোমার দিয়ে দেবো আদা বাটা, আর একটু দেবো হচ্ছে সামান্য জিরের গুঁড়ো। তো একদম তোমার খুব বেশি মশলা না, সামান্য মশলাই কিন্তু আমি তোমার ছোলার ডালটা করি, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটু দিয়ে দেবো হচ্ছে একটা আর্ধেকের মতন টমেটম, আর একটু নুন মিষ্টি দিলেই কিন্তু মোটামুটি ছোলার ডালটা রেডি হয়ে যাবে। ছোলার ডালটা আগেই তো দেখলে সেদ্ধ হয়ে গেছে। তো এখন তোমার দেখো দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, দিয়ে একটু তোমার নাড়িয়ে চাড়িয়ে তারপরে তোমার ডালটা দিয়ে দেবো। তো এর মধ্যেই কিন্তু ছেলেদেরও তোমার খেতে দিয়ে এসছি, তো ছেলেরাও কিন্তু খেয়ে নিয়েছে। আর আমি এই ছোলার ডালটা হয়ে গেলে তারপরে আমি কিন্তু একটু রুটি খেয়ে নেব। তো দেখো কত সুন্দর কালারটাও এসছে। তো এখন কিন্তু তোমার দিয়ে দেবো হচ্ছে ডালটা। তো ছোলার ডাল এরকম কারা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। দেখো একদম কিন্তু খুব বেশি তোমার ডালে যে জল সেটা কিন্তু রাখিনি, একটু ঘন ঘন করব, তো সেই কারণেই কিন্তু বেশি জল রাখিনি। তো এবার দেবো ঢেকে। তারপরে কিন্তু দেখো আমিও একটু তো খেয়ে নিলাম, খেয়ে টেয়ে দেখো লতি করব। তো লতিগুলি কিন্তু দেখো এখন কাটতে বসেছি। তো লতিগুলি এনেছিলাম তিন চার দিন আগে, তো এখন দেখো বসে কিন্তু কেটে নিয়েছি। আর ঘরের তো সমস্ত কাজ করেই নিয়েছি, তোমাদের বললামই, শুধু রান্নার কাজটাই বাকি রয়েছে। এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো প্লিজ তোমাদের বলছি, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, যে ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো বা করে রাখছো তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো দেখো লতিগুলি কিন্তু এরকম করেই ছাড়ালাম, আর লতি ছাড়ানো হয়ে গেছে। আর এখন কিন্তু দেখো তোমার করে নিচ্ছি হচ্ছে দেখো ডালটা। ডালটা একটু পরে করেছিলাম, কারণ ছেলেদের কিন্তু একটু ঘি, আলু ভাজা আর ডিমের ভুজিয়া দিয়েই খেতে দিয়েছি। তো এখন দেখো ডালটা দেখো করে নিলাম, একটু সামান্য দিয়েছিলাম দু তিনটে শুকনো লঙ্কা, একটু সর্ষে ফোড়ন দিয়েই কিন্তু আমরা ডালটা করেছি। আর দেখো কালারটা কত সুন্দর এসছে। এরকমভাবে তোমরাও করতে পারো, অনেকেই হয়তো জানো না আমরা ডালে কিন্তু আমরা ডাল করলে ডাল একটু কালচে হয়ে যায়। এরকম যদি নুন হলুদ দিয়ে তোমরা যদি একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখো তো তাহলে কিন্তু আমড়ার ডাল কোনোদিনও কালো হয় না। তো ডালটা হয়ে যাওয়ার পরে দেখো একটু ঝিঙে আলুর পোস্ত করেছিলাম, ঝিঙে দিয়ে আলু পোস্ত, তো এটাও কিন্তু বেশ ভালো লাগে। আর করে নেবো হচ্ছে একটু ডিমের অমলেট। তো আজকে কিন্তু দুপুরে এই রান্নাই করেছিলাম। তোমাদের দাদাভাই আজকে সেরকম বাজার টাজার করতে পারিনি, কারণ তোমাদের দাদাভাইও গেছিলো শাশুড়ির সাথে তোমার ডাক্তারখানায়, তো সেই কারণে বাজার করেনি। তো আমি ঘরে যা ছিল তাই দিয়েই কিন্তু আজকে রান্নাটা সেরে নিয়েছিলাম। তো কি কি রান্না করলাম চলো, এটা তো দেখতেই পাচ্ছ ভাত, আর এখানে হচ্ছে ডিমের অমলেট, আর করেছিলাম আমড়ার ডাল। তো ডালটা কিন্তু খুব বেশি করিনি, একবেলার মতনই করেছি, কারণ রাতে তো টক ডাল খাওয়া হয় না, তো তাই একবেলার মতনই করেছিলাম। আর এদিকে হচ্ছে একটু ভুজিয়া ছিল, আলু ভাজা ছিল, আর হচ্ছে তোমার দেখো একটু লতিটা করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। তো এখন দেখো লতিটা কিন্তু খুব সুন্দর কালারটা এসছে দেখো। আর এটা হচ্ছে তোমার সেই আলু পোস্ত, তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, এখন দিয়ে দেবো ছেলেদের খেতে। তো চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। আর আরেকটা জিনিস তোমাদের বলা হলো না, সেটা হচ্ছে আমার যে যে স্ট্যান্ডটা যে ভেঙে গেছিলো, মানে ফোনে যে রাখার স্ট্যান্ডটা, সেটা দেখো চলে এসছে। আর যখনই এসছে তখনই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন এলো বলেই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। সেমই জিনিস কিনেছি, এর আগেও এটাই ছিল। তো এই তোমার স্ট্যান্ডগুলি না ভীষণ ভালো হয়, তো সেই কারণে কিন্তু দেখো আবার ওটাই কিনে নিয়েছি, আর এটাও খুব ভালো হয়েছে। তো এখন আর আমার ভিডিও করতে আর অসুবিধা হবে না, কদিন খুব অসুবিধা হচ্ছিল করতে, তো যাক আজকে চলে এলো। তো চলো বন্ধুরা, আজকের মতন সবাইকে টাটা।